জলপাই টক মিষ্টি আচার বানাবো। চলেন তাহলে কিভাবে বানিয়েছি, আর এটা একদম বাইরে রাখতে পারবেন অনেক দিন। চলুন কিভাবে বানিয়েছি। প্রথমে আমি দেড় কাপ চিনি দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে। চুলাটা অবশ্য অন করে দিয়েছি। চিনিটা দেওয়ার কিছুক্ষণ পর কিন্তু ওয়েট করবেন যেন চিনিটা নিজে নিজে গলে যায়, মানে একটু হালকা ক্যারামেল হয় সেরকম। আমি একটু নেড়ে দিচ্ছি, কিছুক্ষণ পরই দেখবেন যে পুরো একদম ক্যারামেল হয়ে গেছে। এভাবে করে যদি আপনি আচারটা বানান তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন, একদম ফ্রিজের বাইরেও। এখন দেখেন ক্যারামেলটা কিন্তু হয়ে আসছে। এখন আরেকটু চুলাটা বাড়িয়ে দিয়ে তারপরে আরেকটু কালার আনবো আমি। আবার বেশি কিন্তু কালার আনতে যাবেন না, তাহলে কিন্তু তিতা লাগবে, ভালো লাগবে না খেতে। এই যে হয়ে গেছে, আমি একদম না টেনেই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি এখানে জলপাই কেটে রেখেছিলাম, আমি প্রায় এখানে এক কেজির একটু বেশি দিয়েছি জলপাই, এভাবে কিচি কিচি করে কেটে দিয়েছি। তারপরে এখন জলপাইগুলো কিন্তু নরম, সেজন্য আমি কোনো সিদ্ধ করিনি, আর এটা সিদ্ধর প্রয়োজন নেই। কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করলেই দেখবেন জলপাইটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখন এখানে একটু করে পানি দিব, এত বেশি দিব না, কারণ তাহলে কিন্তু জলপাই থেকেও অনেক বেশি পানি বের হয়ে যাবে। আর এই যে দেখেন আঠালো আঠালো, এটা কিন্তু জলপাইয়ের গায়ে লেগে যাবে না, একটু পানি দিলে এটা একদম গলে যাবে। এই যে দেখেন আমি হাফ কাপের চেয়ে একটু কম পানি দিয়েছি, আপনারা অবশ্যই হাফ কাপের চেয়ে একটু কম পানি দিবেন। তারপরে এখন নেড়ে চেড়ে রাখলেই কিন্তু দেখবেন এই চিনিটা একদম আস্তে আস্তে করে গলে যাবে। এই যে দেখেন গলে পানি হয়ে গিয়েছে। এখন এটা চুলার আঁচটা একদম বাড়িয়ে দিবেন, দিয়ে তারপরে কিন্তু রান্নাটা করবেন। আর দেখেন জলপাই কিন্তু কিছু ভেঙেও যাচ্ছে। এখন বেশি নাড়াচাড়া করবেন না, এখন এই চিনির মধ্যেই সিদ্ধ হতে থাক। আমি ওই সাইডে একটা গ্যাসের চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখন তেলটা গরম হয়ে গেলে তিন চারটা দিয়ে দিব শুকনা মরিচ, আর পাঁচফোড়ন দিয়ে দিব, চিলি ফ্লেক্স দিয়ে দিব। এখানে আমি কোনো রকম রসুন ব্যবহার করব না। তারপরে এটা এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ গরম মশলা। এখন গরম মশলাটা কিন্তু দিয়ে পাঁচফোড়ন টরম সব কিছু হয়ে গেছে। এখন আমি কিন্তু সেই জলপাইয়ের ভিতরে ঢেলে দিলাম। এখন এটাকে চুলার আঁচটা বাড়িয়ে রেখে নেড়ে চেড়ে তারপরে কিন্তু এটা রান্না করবেন। লবণ দিয়ে দিলাম, আমি লবণটা সবার লাস্টে দিলাম যেন, কারণ লবণটা দিলে বেশি পানি বের হয়ে যাবে জলপাই থেকে, সেই জন্য। এখন যখন হয়ে আসছে তখনই কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম। এখন কিন্তু আর পানি তেমন নাই, এটা কিন্তু সব চিনির পানি আর তেল। ঠিক এই পর্যাতে দিয়ে দিব হাফ কাপ ভিনেগার। এই ভিনেগারটা দিয়ে ঠিক এক মিনিট ঘড়ি ধরা রান্না করবেন, এর চেয়ে আর করবেন না।
এই ভিনিগারটা দিলে আচারটা নষ্ট হবে না, অনেক দিন বয়মে ভরে আপনারা বাইরের রুম টেম্পারেচারে রেখে খেতে পারবেন। আমার কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। ব্যাস, এখন আপনারা যে কোনো বয়মে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। লাস্টেই কিন্তু আমি এই যে দেখেন হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর ঠান্ডা করেই আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিচ্ছি। এই যে।